আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানা না জানা। প্রশ্ন নম্বর 1। প্রশ্ন, হালাল বা হারাম পশুর রক্ত গায়ে লাগলে তা নিয়ে সালাত হবে কি? উত্তর, যে কোনো হালাল পশুর জবেহকালীন প্রবাহিত রক্ত নাপাক, সূরা আনআম আয়াত নম্বর 145। তা দেহে বা পোশাকে লাগলে ধুয়ে সালাত আদায় করতে হবে। আর মাংসে লেগে থাকা রক্তের ছিটাফোঁটা শরীরে বা কাপড়ে লাগলে নাপাক হবে না। উক্ত পোশাক পরিধান করে সালাত আদায়ে কোনো দোষ নেই। ফতোয়া নুরুন আলাদ দারব। পক্ষান্তরে হারাম পশুর রক্ত সব সময় অপবিত্র। নববী আল মাজমু, মুগনি, পৃষ্ঠা নম্বর 52।